আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে একটি সফটওয়্যার সম্বন্ধে আলোচনা করব। সফটওয়্যারটির মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলের সকল প্রকার স্ক্রিন ভিডিও করতে পারবেন। ভিডিও ইমোতে ভিডিও কল, স্কাইপে ভিডিও কল, viber এ ভিডিও কল, অডিও কল, যে কোনো ধরনের কল আপনি সহজেই রেকর্ড করতে পারবেন। রেকর্ড করার জন্য আপনাদের যে সফটওয়্যারটি লাগবে সেই সফটওয়্যারটির নাম হলো স্ক্রিন ভিডিও রেকর্ডার। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি উপরে একটা অপশন আসবে গুগল প্লে। এই গুগল প্লে অপশনে চাপ দিবেন। অপশনে চাপ দিয়ে আপনি সফটওয়্যারটির নাম লিখবেন। সফটওয়্যারটির নাম হচ্ছে স্ক্রিন ভিডিও রেকর্ডার। আপনি SCR লিখলেই দেখবেন স্ক্রিন ভিডিও রেকর্ডার লেখা চলে এসেছে। আপনি স্ক্রিন ভিডিও রেকর্ডারটি ওকে করবেন। ওকে করার বাদে আপনি দেখবেন এখানে নিচে প্রথমে দুটি সফটওয়্যার এসেছে। একটি হচ্ছে A to Z screen recorder আর দ্বিতীয় নম্বরটি হচ্ছে স্ক্রিন ভিডিও রেকর্ডার। আপনি A to Z screen রেকর্ডারটি install না দিয়ে স্ক্রিন ভিডিও রেকর্ডারটি ইনস্টল দেবেন, কারণ A to Z screen রেকর্ডারটি আমি চেষ্টা করেছি কাজ হয়নি, যার জন্য আপনাকে দ্বিতীয়টি অর্থাৎ স্ক্রিন ভিডিও রেকর্ডার সফটওয়্যারটি ইনস্টল দিবেন। অলরেডি আমি ইনস্টল দিয়ে রেখেছি, কারণ এই সফটওয়্যারের মাধ্যমেই আপনাদেরকে আমি এই টিপসগুলো উপহার দিচ্ছি। সফটওয়্যারটি আসলে অনেক ভালো। আপনি সফটওয়্যারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে আমি ইনস্টল করে রেখেছি, যার জন্য ওপেন লেখা এসেছে। আমি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সফটওয়্যারটি আসবে। সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন, সফটওয়্যারটি নিচে ডান পাশে কর্নারে লাল বৃত্তাকার একটি অপশন আছে। অপশনটিতে চাপ দিবেন। অপশনটিতে চাপ দেওয়ার পর আপনার 3 সেকেন্ড বা 3 সেকেন্ড পর থেকে আপনার সকল প্রকার ভিডিও, সকল প্রকার স্ক্রিন ভিডিও স্টার্ট শুরু হবে। সবাইকে ধন্যবাদ। আশা করি সবারই টিপসটি ভালো লেগেছে। যদি এই টিপসটি ভালো লেগে থাকে তাহলে আপনি আমাকে ফেসবুকে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।